হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো অ্যান্ড্রয়েডের কোর্সটিতে আমরা এখন জানব Linear Layout সম্পর্কে এ টু জেড। Linear Layout টি কি এবং এটাকে কি কি কাজে আমরা ব্যবহার করতে পারবো, এগুলো আমরা এখন জেনে নেব। এই যে দেখেন, আমি এখানে একটা স্ক্রিনে পিকচার অন করেছি, সেটা হচ্ছে একটা Linear Layout. এটা হচ্ছে সম্পূর্ণ একটা Linear Layout. Linear Layout টি আপনারা সকলেই জানেন দুই ধরনের, একটা হচ্ছে ভার্টিক্যাল, একটা হচ্ছে হরিজন্টাল। ভার্টিক্যাল হচ্ছে একটি এলিমেন্টের একটির নিচে একটি বসবে। ধরেন আমি একটা মাদার, এই উপরের লিনিয়ার লেআউটটা হচ্ছে মাদার। তো মাদার লিনিয়ার লেআউটের মধ্যে আমি এটা কি নিলাম, ভার্টিক্যাল Linear Layout নিলাম। এর ভিতরে আমি টেক্সট ভিউ রাখতে রাখবো, এর নিচে আমি ইমেজ ভিউ রাখবো এবং এর নিচে আমি একটি বাটন নিতে পারবো। এখানে আমি ইমেজ ভিউর জায়গায় বাটন নিতে পারবো, আমাদের পছন্দ মতো ইচ্ছা, আমি যেভাবে ডিজাইনটি সাজাবো সেভাবে আমি ওইটি করতে পারবো। আর হরিজন্টাল হচ্ছে আমি একটা Linear Layout, মাদার লিনিয়ার লেআউটকে আমি যখন হরিজন্টালে ব্যবহার করব তখন হচ্ছে একটির পাশে একটি বসবে, অনেকটা হচ্ছে বাম সাইড থেকে ডান সাইডে মুভ করা ওই রকম, একটি নিচে আসবে না, শুধু ওই একটি জায়গা অধীনে ওইটা এলিমেন্টগুলো হতে পারে টেক্সট ভিউ, হতে পারে ইমেজ ভিউ, হতে পারে বাটন, হতে পারে স্ক্রল ভিউ, একটির পাশে একটি বসবে। এই যে এখানে একটির পাশে একটি বসবে। তো অনেকটা হচ্ছে লিনিয়ার লেআউটটা এরকম। তো চলুন আমরা এখন দুই ধরনের Linear Layout পরিচিত হয়ে আসি। আমরা গতকাল ছিলাম হচ্ছে Linear Layout হচ্ছে হ্যালো, হ্যালো পর্যন্ত ছিলাম। তো আমরা এটা কালারটা আজকে এই কোডটা আমি যদি মুছে দিই, রাইট কালারটা আমি এটা সিলেক্ট করলাম, আর হচ্ছে ভার্টিক্যাল, এই যে এখানে হচ্ছে এই সম্পূর্ণটা হচ্ছে আমার মাদার Linear Layout. হ্যাঁ, এই যে এটা এখানে শুরু হচ্ছে, এখানে শেষ হয়েছে। তো যতগুলো কোড করব আমি মাদারের ভেতরে কোড করব। এখন প্রশ্ন হচ্ছে কেন আমি মাদারটা ইউজ করব? কারণ আমি একটা যেহেতু একটা অ্যাপস, অ্যাপসের একটা নির্দিষ্ট পরিমাণের সাইজ থাকে যে আমার অ্যাপসটা কতটুকু জায়গা দখল করবে, আমার মোবাইলের সম্পূর্ণ স্ক্রিন জুড়ে চলবে কিনা অথবা নির্দিষ্ট এক কর্নার বরাবর চলবে কিনা। তো সেই জন্য হচ্ছে একটা মাদার একটা আপনার এলিমেন্ট দরকার হয়, যার অধীনে ওইগুলো বসে। এখানে লিনিয়ার লেআউটের পরিবর্তে কনস্ট্রেন্ট লেআউট অনেক কিছুই আসছে, আমরা যা ধাপে ধাপে দেখিয়ে দেখানোর চেষ্টা করব। তো আপাতত একটা জিনিস মাথায় রাখেন যে একটা মাদার লিনিয়ার লেআউট হোক বা কনস্ট্রেন্ট লেআউট হোক, একটা মাদারের অধীনে আমরা আস্তে আস্তে এলিমেন্টগুলোকে সাজাবো, সেটা হরিজন্টাল আকারে হোক অথবা ভার্টিক্যাল আকারে হোক। তো আমরা এখন কি করব, তো লিনিয়ার লেআউট সম্পর্কে আমরা এখন দেখব, যেটা হচ্ছে ভার্টিক্যাল এবং হরিজন্টাল, আমরা দুইটাই দেখব। তো আমরা রাইট এখন লিনিয়ার লেআউটটা ভিতরে আমরা কি কি রাখতে পারবো, ধরেন আমরা একটা বাটন টেক্সট নিলাম, একটা টেক্সট ভিউ নেই, টেক্সট ভিউ, টেক্সট ভিউর আমরা ওয়েট দিলাম, মানে প্রস্থ দিলাম হচ্ছে হাইট দিলাম আমরা wrap content, wrap content, text আমি একটা টেক্সট নেই, ওইটার নাম দিয়ে welcome, W E double L C, এখানে একটা স্পেস দেওয়ার দরকার আছে, well C O M E welcome, L C M welcome, welcome. এটার গ্র্যাভিটি আমরা মাঝখানে নেব, red gravity center, sorry layout gravity না, লেআউট না, এটা অ্যান্ড্রয়েড গ্র্যাভিটি সেন্টার, কোন সেন্টারে চলে যাবে। টেক্সট সাইজ টিএস দিলেই আমরা পেয়ে যাব টেক্সট সাইজ। টেক্সট সাইজ আমরা এটা দেব চল্লিশ, যেহেতু টেক্সট এই জন্য আমরা এসপি ব্যবহার করব, চল্লিশ এসপি। টিএস দিলে আমরা এখন এটাকে টেক্সট স্টাইল দিতে পারবো। টেক্সট স্টাইল হচ্ছে আমরা এটাকে বড় বিগ ফরম্যাটে করতে চাই, নর্মালে রাখতে চাই, অথবা এটা লিখে রাখতে পারবো। আমরা বলিট দিই, অনেকটা বলিট হয়ে গেল। তারপরে আমরা এটাকে কি করব, কালার টিসি মানে হচ্ছে টেক্সট কালার। টেক্সট কালার যেহেতু আমি দিব, তো সো অবশ্যই কালার কোড ইউজ করতে হবে। এফ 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 মানে হচ্ছে সাদা। তো আমি এখানে সাদা যেহেতু আমি একটাই কোড জানি, সমস্যা নেই, আপনারা কালার কোড এখান থেকে পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন অথবা রাইট। আমরা কালারটা এটা রাখলাম। তারপর দেখেন আমরা এখানে একটা রেড লাইন দেখতে পারতেছি, মানে হচ্ছে এরর। তো এররটা বেশি কিছু নয়, আমরা এটা ক্লোজ না করার জন্য এররটা আসছে। তো আমরা এটা অবশ্যই একটা এলিমেন্ট যখন নিব এটাকে শুরু করতে হবে এবং এটাকে শেষ করতে হবে। তো এটা হচ্ছে আমার শেষ হয়ে গেল। তো চাইলে এটার ভিতরে আরো আমরা কোড করতে পারি। এটা আমি যেহেতু উপরে একদম রাখছি, আমরা মার্জিন মার্জিন ব্যবহার করতে পারি। Margin top, margin top equal হচ্ছে twenty five S P, twenty five S P. তারপরে আমরা কি ব্যবহার করতে পারি এখানে, তারপরে আরো ডিজাইন অনেকগুলাই আছে, আমরা যেহেতু বিগিনার আস্তে আস্তে দেখিয়ে দেব, এত কমপ্লেক্সে নেব না যাতে আপনারা প্রথম দিকেই আপনাদের সমস্যা হয়। তো আমরা এখানে টেক্সট ভিউ আমরা এখানে শেষ করলাম। তো আমরা বলছিলাম হচ্ছে একটার নিচে একটা, তো আমি এখানে একটা বাটন ডিক্লেয়ার করি। আমাদের এখানে টেক্সট ভিউ শুরু হয়েছে এবং টেক্সট ভিউ এখানে শেষ হয়ে গেল। তো আমরা এখন নতুন একটি এলিমেন্ট নিয়ে নিই, এটা হচ্ছে বাটন। বাটন হচ্ছে বাটনের ম্যাচ প্যারেন্ট, ম্যাচ প্যারেন্ট দেই, ম্যাচ প্যারেন্ট, ম্যাচ প্যারেন্ট, ওইটাই ম্যাচ প্যারেন্ট দিই, ম্যাচ প্যারেন্ট দুইটাই প্রস্থ ম্যাচ প্যারেন্ট না, হাইটটা ম্যাচ প্যারেন্ট দিব না, হাইটটা দিব হচ্ছে আর হাইট দেন ডিবি ডিবি এই টোয়েন্টি ডিবি দিই।
অলরাইট, আমরা এখন সিক্সটি ডিপি একটা হাইটে একটা বাটন নিব। ওইটা আমি যদি চাই মার্জিন টপ, একটা মার্জিন ব্যবহার করব, ওই welcome থেকে অনেকটা জায়গা ছেড়ে দেওয়ার জন্য মার্জিন টপ ব্যবহার করব। কতটুক আমরা টোয়েন্টি ডিপি দেই, টোয়েন্টি ডিপি গেল, টোয়েন্টি ডিপি। তারপরে হচ্ছে আমরা এখন এখানে বাটনের মধ্যে লিখব টেক্সট। বাটনে আমরা কি লিখতে চাই, বাটন বাটনের মধ্যে লিখব, হ্যাঁ বাটন লিখব হচ্ছে ক্লিক। আমরা বাটনে লিখব ক্লিক, টেক্সট সাইজ এখানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এসপি দিয়ে টোয়েন্টি ফাইভ এসপি। আচ্ছা, এটা রাখলাম। তারপর আমরা বাটন ক্লোজ করে দিলাম। তো এই হচ্ছে আমাদের মেইন কাহিনী, আমাদের বাটন নেওয়া হয়ে গেল। তো এখন আমরা দেখাই অ্যাকচুয়ালি ভার্টিক্যাল তো দেখানো শেষ, তো এখন আমরা দেখব Linear Layout হরিজন্টাল কিভাবে হয়। আমরা চাইলে মাদার লিনিয়ার লেআউটের ভেতরে আরেকটি Linear Layout নিতে পারবো, তাতে আমাদের কোনো সমস্যা হবে না, কারণ আমাদের তো একটা মাদার মানে আমাদের অ্যাপসের একটা সাইজ দেওয়া হয়ে গেল যে আমাদের অ্যাপসটা এরকম সাইজের হবে এবং এই অ্যাপসটা আমাদের এতটুকু জায়গা দখল করবে। এর ভেতরে মানে মাদার তো একটা Linear Layout নেওয়াই আছে, সাথে আমরা আরেকটি Linear Layout নিতে পারবো, তো তাতে আমাদের সমস্যা হবে না। যখন আমরা আরেকটি Linear Layout নেব ওইটা দেখিয়ে দিচ্ছি। আরেকটি Linear Layout আমরা নিয়ে নিই, Linear Layout, অবশ্যই Linear Layout হচ্ছে আমাদের ম্যাচ প্যারেন্ট দিই, যতটুক জায়গা লাগবে, আর র্যাপ কন্টেন্ট উপরটা আমি র্যাপ কন্টেন্টই দিয়ে দিই, মানে হচ্ছে র্যাপ কন্টেন্ট হচ্ছে যতটুক জায়গা তার প্রয়োজন ঠিক ততটুকু জায়গায় সে দখল করবে, এর বেশি দখল করবে না। তো আরেকটা কথা মনে রাখেন, Linear Layout একা একা চলতে পারে না। Linear Layout একটা হচ্ছে কন্টেইনারের মতো, ওইটার ভেতরে বিভিন্ন জিনিসপত্র আসবাবপত্র রাখতে হয়। যেমন আমাদের একটা জাহাজের কন্টেইনার দেখতে পাই, আমাদের বিভিন্ন ধরনের সুকেজের মতো অনেকটা চিন্তা করলে পাবেন যে আমরা একটা এটার ভিতরে সুকেজের ভিতরে যেমন অনেক রকমের জিনিস আমরা রাখি, সংরক্ষণ করি, তো লিনিয়ার লেআউটটা ঠিক তেমনই। লিনিয়ার লেআউটটা হচ্ছে একটা নির্দিষ্ট শেপ, ওইটা ডিজাইনের মতো, যে ওইটা এরকমভাবে ডিজাইন হবে, একটার পাশে একটা বড় রাখবো নাকি একটার উপর নিচে একটা এটাকে রাখবো। তো যেহেতু মেইন জিনিসপত্র হচ্ছে বাটন এগুলো, আর লিনিয়ার লেআউটটা হচ্ছে একটা শেপ আকার ধারণ করে অনেকটা ক্যাবিনেট অথবা আলমারির মতো, যে এখানে একটা জায়গা দিলাম, ওই জায়গার মধ্যে আমি আমার জিনিসপত্র সুন্দর করে সাজাবো। তো রাইট, অবশ্যই লিনিয়ার লেআউটের একটা ওরিয়েন্টেশন দিতে হয়। তো অ্যান্ড্রয়েড ও আর ওরিয়েন্টেশন, এখন দেখবো আমরা কি হরিজন্টাল, ভার্টিক্যাল তো দেখলাম, এখন দেখবো আমরা হরিজন্টাল। তারপরে আপাতত লিনিয়ার লেআউটটাকে এখানে আমরা ক্লোজ করলাম। তো মনে রাখবেন এই যে এখানে লিনিয়ার লেআউট শুরু, এখানে লিনিয়ার লেআউট শেষ। আমরা এখন এটাকে নিচে নামাবো, এর ভিতরে যত কিছু আছে সবগুলো আমরা কোড করব। এই লিনিয়ার লেআউটের ভেতরে আমরা কোড করব, নট এটার ভিতরে। এটা হচ্ছে মাদার লিনিয়ার লেআউটের শেষ অংশ, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় লিনিয়ার লেআউট, যেটা হচ্ছে মাদারের ভেতরে আমরা রেখেছিলাম। তো সেম প্রসেস, আমরা যদি এখানে একটা টেক্সট ভিউ নিতে চাই, নিতে পারি। টেক্সট ভিউ আমরা এখানে দিলাম টেক্সট ম্যাচ প্যারেন্ট, এখানে আমি ফর এক্সাম্পল আমি এখানে লিখে দিই Arafat, R A F A T Arafat hyphen code, code C O D E code. তো আরাফাত কোড আমি এটাকে হচ্ছে যেহেতু এইটি দিলে মনে হয় একটু ভালো হয়, হ্যাঁ এটি ভালো। এটাকে আমি এখন আমি যে টেক্সট সাইজটা দিই টিএস, টেক্সট সাইজটা আমি আছে সাথে হচ্ছে টেক্সট সাইজ, থার্টি এসপি দিলাম, থার্টি এসপি। আমি এটাকে হচ্ছে one hundred twenty, one hundred two hundred নিয়ে ফেলি, টু হান্ড্রেড। আর প্রস্থ রাখি হচ্ছে এইটি। আচ্ছা, গেল Arafat's Code। আমি এখন টিএস মানে টেক্সট স্টাইল, আমি স্টাইলটা এখন ইটালিক ফরম্যাটে লিখি, এটাকে ইটালিক ফরম্যাটে লিখি, একটু বাঁকা হয়ে যাবে। তারপরে হচ্ছে টিসি মানে হচ্ছে টেক্সট কালার, এটা হচ্ছে আমি একটা কোড ব্যবহার করি এফ এফ এফ। তারপরে যখন সাদা আসবে তো এখানে আমি এটাকে একটা ক্লিক করে সেটাকে আমি আমার পছন্দ মতো কালার কোটেশনে নিয়ে যাই। আচ্ছা, রাখলাম। তারপরে হচ্ছে আমি টেক্সট ভিউটাকে শেষ করে দিলাম এখানে। তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, margin top, layout margin top, আমি লেআউটটাকে এখানে আমি এটাকে চাচ্ছি হচ্ছে নিচে নামাবো। তো যেহেতু এটাকে নিচে নামাবো, এটাকে আমি টেক্সট ভিউটাকে নিচে নামালে হবে না, আমার ওইটাকে লেআউটটাকে নিচে নামাতে হবে, মানে হচ্ছে Linear Layout, এটা হচ্ছে লিনিয়ার লেআউটের অংশ। তো সেই জন্য আমি লেআউটটাকে নিচে নামাবো থার্টি, এই যে দেখেন থার্টি দিলে আমি লেআউটটা নিচে নেমে গেল, থার্টি দিলাম লেআউটটা আমার নিচে নেমে গেল। তো এ হচ্ছে আমাদের টেক্সট ভিউ। এখন আমি যদি সেম কাজ করি, একটা বাটন আর একটা বাটন যদি নেই, আর একটা বাটনের ক্ষেত্রে আমরা এখানে একটু কপি পেস্ট দিতে পারি। কোড খুবই সহজ, আমি এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, আমি টেক্সট ভিউর পরে নতুন একটা এলিমেন্ট কপি দিয়ে দিলাম, একটা বাটন তৈরি হয়ে গেল, ক্লিক। তো এখন আমি এটা যেহেতু কোনো একটু কোনোটাই ডিজাইন করলাম না, আমি জাস্ট এটুকু বোঝানোর জন্য আপনাদের বলেছিলাম যে একটা হচ্ছে Linear Layout ভার্টিক্যাল আর একটা হচ্ছে হরিজন্টাল। ভার্টিক্যাল হচ্ছে একটার নিচে একটা বসবে, আর হরিজন্টাল হচ্ছে একটার পাশে একটা বসবে। আপাতত আমাদের Linear Layout শেখা শেষ হয়ে গেল প্রায়। তো এই ছিল আমাদের কোড। আমরা এখন এটাকে অনায়াসে রান করতে পারি মোবাইলে। তো আজকের এই ভিডিওটা আশা করি সকলের জন্য ভালো একটা গাইডলাইন হবে। আমরা শিখে গেলাম Linear Layout কীভাবে হয়। আমরা পরবর্তী ক্লাসে আমরা একটা Linear Layout, তারপরে আমরা একটা সুন্দর একটা ডিজাইন করব যে কিভাবে একটা Linear Layout নিয়ে আমরা এখানে টেক্সট ভিউ, বাটন, তারপরে হচ্ছে আমরা একটা ইমেজ কিভাবে আমাদের অ্যাপসে রান করতে পারি, সবগুলোই পরবর্তী দেখা হবে। তা আজকে এই পর্যন্ত, সকলে আশা করব ভালো থাকবেন। পরবর্তী ক্লাস দেখার জন্য আপনারা অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে Arafat's Code। তো এই ছিল আমাদের আজকের Linear Layout সম্পর্কিত টুকিটাকি প্রশ্ন। আর যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।